আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমি কোথায় অবস্থান করছি আপনারা বুঝতে পারতেছেন, অবশ্যই ধরে ফেলেছেন। ইতিমধ্যে আমি আছি সিলেট, সিলেটের যে কোনো একটা স্থানে আমি আছি, অবশ্যই আপনারা ধরতে পেরেছেন। কেননা চা বাগান আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে, তাই আপনারা ধরতে পারতেছেন যে আমি কোথায় আছি। আমি বর্তমানে অবস্থান করছি, আজকে ঈদের তৃতীয় দিন, আমি অবস্থান করছি আপনার চুনারুঘাট, চণ্ডী এবং রামগঙ্গার মাঝামাঝি স্থানে, একটা নীরব একটা স্থানে। পিছনে অনেক সুন্দর ভিউ আর সবুজ সবুজ ঘাস। আমরা আসছি চারজন, আমার পিছনে আছে আমার বন্ধু গিয়াসউদ্দিন। আমরা চারজন আসছি। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, মানে এখানে আসার পরে আপনার মন ভালো হতে বাধ্য। মনোরম পরিবেশ, মানে এখানের অক্সিজেন, বাতাস, সমস্ত কিছু এত ভালো লাগে যা বলার মতো না। এই দেখেন চতুর্দিক, আমার পিছনে চা বাগান, এদিকেও চা বাগান, আবার এদিকে একটা গাং, চা বাগানের মাঝখান দিয়া আবার ছোটো ছোটো যে নদী, ছোটো ছোটো নদী, আবার এগুলোর মধ্যে কিন্তু সাদা বালু, সাদা বালু এগুলোর মধ্যে মাঝে যে চা বাগানের যে পানিগুলো আছে, সমস্ত পানিগুলো এদিকে নামে, আর পানিগুলো এদিকে নামিয়া আপনার ওই একদম খোয়াই নদীতে যায় পড়ে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের চুনারুঘাট আপনারা আসবেন, চা বাগান দেখবেন, দর্শন করবেন, দেখে যাবেন আইসা। অত্যন্ত চমৎকার, সবাইকে দাওয়াত করা হলো। এটা হচ্ছে লোকেশন হচ্ছে চুনারুঘাট হয়ে, সানপুর হয়ে, এরপরে আপনার চণ্ডী হয়ে, এরপরে আপনার আসতে হবে রামগঙ্গা, চণ্ডী পার হয়ে রামগঙ্গা আসতে হবে এই যে এখানের মাঝে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই সকলকে আসার জন্য আমন্ত্রণ করা হলো। আমাদের চুনারুঘাট আসলে অত্যন্ত, আমার বাড়ি চুনারুঘাট হওয়া সত্ত্বেও, মাগো, পিঁপড়া কামড় দে, দুইটা কামড় দিছে। চুনারুঘাট হওয়ার পরেও আমি কিন্তু আমার অত্যন্ত ভালো লাগে। আমি প্রতিদিন বিকালে আমি চলে আসি এখানে, খুবই ভালো লাগে। পিঁপড়া কামড় দিছে। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।